আমাদের বাংলাদেশে যত মাজারপন্থী যারা আছে, মাজার যারা মাজারে কি করে, আমি দেখেছি গুলিস্তান গিয়েছি, অনেক আমাদের মানিকগঞ্জেও আমাদের পাটুরিয়াঘাটের এদিকে অনেক মাজার আছে, সেখানে সেজদা দেয়, সেখানে অনেক মানে কোরআন হাদিসের বিপরীত অনেক কাজ তারা করে থাকে। একদিন আমি হয়তো প্রথম সাময়িক নাকি দ্বিতীয় সাময়িক পরীক্ষার মধ্যে আমি মানিকগঞ্জ যে মাদ্রাসা পড়ালেখি দরবার মাদ্রাসার নিচতলায় মসজিদে আমি পড়ালেখা করতেছি, তখন এক ব্যক্তি মাহফিলের একদিন আগে হয়তো বা মাসিক মাহফিল হয়তো সেদিন, তো সেই দিন এক ব্যক্তি আসছে, মানে গাট্টি বুকসা লইয়া আসছে আর কি। পরে আমি তাকে জিজ্ঞাসা করলাম, চাচা এখানে কিসের জন্য আসছেন? সে বলল, আমি আসছি বাবা সিরাজগঞ্জ থেকে। সে লোকটা বাড়ি আসলে সিরাজগঞ্জ, আমি আসছি সিরাজগঞ্জ থেকে, ওখানে আমাদের আপনাদের এই পীর সাহেব হুজুরের অনেক মুরিদান আছে, তারা বলেছে যে এই মানিকগঞ্জ দরবারে যানগা, ওখানে গেলে পরে এই পেটের ভাতও জুটবে, কিছু কাজকর্ম করে খাইতে পারবেন, এই জন্য বাবা আমি আসছি। আমি কি আপনি কিসের জন্য আসছেন, আপনি এটা আগে উত্তর দেন। সে বলে এখানে একটা মাজার আছে, সেই মাজার আমি পাহারা দেব, তিনি তাই বলে। আমি বলছি দেখেন, আপনি যেটা নিয়ে আসছেন, যেটা উদ্দেশ্য নিয়ে আসছেন, আসলে আপনি যেটা মনে করতেছেন এটা সেই রকম কোন দরবার না। অনেকে আপনারা দেখতে পারেন অনেক দরবারে কবরকে কেন্দ্র করে তারা মাজার বানাইছে, সেই মাজারের মধ্যে অনেক কুফরি হয়, অনেক শিরিক হয়, অনেক বেদাতি হয়। সেই লোকটা মনে করেছে এই মানিকগঞ্জ দরবারও এইরকম একটা দরবার, এই জন্য যাই মানিকগঞ্জ দরবারে দেখি সেই এই মাওলানা আযহারুল ইসলাম সিদ্দিকী সাহেব রহমতুল্লাহ ঘুমায় আছে, সেখানে কিছু এই খেদমত করতে পারি কিনা। তারপর আমি তাকে বুঝাইলাম, দেখেন এখানে যদি থাকেন তাহলে এই যে মাদ্রাসা দেখতেছেন, বিশাল বড় মাদ্রাসা, মাদ্রাসার পোলাপান যদি একবার শুনে আপনারা কিন্তু এখান থেকে আপনার গেটটি ধরে বের করে দেবে। কারণ এটা হক দরবার, এখানে কোনো বেদাতের কোনো আকড়া নাই, এখানে শিরিকের কোনো আকড়া নাই। এখানে মানিকগঞ্জ দরবার পীর সাহেব হুজুর তিনি সর্বদাই লক্ষ্য করে থাকেন আমার দরবারে যেন কোনো শিরিক বেদাত যেন না হয়, তিনি এদিকে সদা সর্বদাই তিনি অটল থাকেন। আর তিনি যদি শুনেন আপনি তার পিতার কবরে কে আপনি পাহারা দেওয়ার জন্য আসছেন, আপনাকে এক মিনিটের জন্য আপনাকে দরবারে রাখবে না। তো সেই লোকটাকে বুঝাইলাম, সে বুঝানোর পর সে আমাকে বলতেছে তাহলে কি করা যায়, আমাকে একটা বুদ্ধি দিয়ে দাও। তখন আমি বললাম, দেখেন আপনার হাত আছে, শরীর আছে, সবকিছুই আছে, আপনি ইচ্ছা করলে আপনি কামাই রোজগার করে খেতে পারেন। আপনি কেন একজন এই আল্লাহওয়ালাদের কবরে যায় আপনি পাহারা দিবেন? সেখানে সেখানে পাহারা দেওয়ার দরকার কি আছে?
তাকে কি বাঘ ভাল্লুকে খাবে? তাহলে তাকে পাহারা দেওয়ার তো কোনো প্রশ্ন ওঠে না। সে লোকটা বলল, না আমি মাজারকে অনেক ভালোবাসি। আমি বললাম ঠিক আছে, আপনি মাজারকে যেহেতু ভালোবাসেন তাহলে এখানে এই সিস্টেম কোনো পন্থা নাই, এই সিস্টেম কখনোই করা যাবে না। আপনি আপনার এই সূর্য ওঠার আগে আপনি একটা রাস্তা দেখেন, তাহলে যদি সকালবেলা যদি আমি আপনাকে দেখি তাহলে অন্য কোনো পন্থা অবলম্বন করতে বাধ্য হব। তখন সেই লোকটা আমার কথা মতো সে চলে গেছে। আমি এখন কই যাবেন? সে বললো আমি গাবতলী যাব, শুনেছি অনেক সেখানে অনেক মাজার আছে। আমি কই হ্যাঁ সেখানে আছে, সেখানে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু এখানে এই আখড়া চলবে না।